বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে যে আমল শেয়ার করব সে আমলের মাধ্যমে অনেক দিনী ভাই, অনেক মা বোনেরা আছেন, তারা ভীষণ উপকৃত হবেন। খুবই শক্তিশালী একটি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, যে সকল দিনী ভাই এবং দিনী বোনরা রয়েছেন, যে সকল মায়েরা রয়েছেন, যারা দীর্ঘদিন ধরে জিন সংক্রান্ত সমস্যা ভুগছেন, জিনকে কোনোভাবে আপনার শরীর থেকে সরাতে পারছেন না, জিন্নাত আপনাকে একের পর এক ক্ষতি করে যাচ্ছে, হয়তোবা কোনো দুশ্মন আপনাকে দুশ্মনী করে কোনো কবিরাজের শরণাপন্ন হয়ে আপনার উপর জিন চালান করে দেওয়া হয়েছে। সেই জিন্নাতের সমস্যার কারণে আপনার জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে। আপনি নানা ধরনের রোগে আক্রান্ত হয়ে ভুগছেন, অনেক ডাক্তারি চিকিৎসা নিচ্ছেন, কোনোভাবে তার প্রতিক্রিয়া পাচ্ছেন না, কোনো ভালো রেজাল্ট পাচ্ছেন না এবং ডাক্তারি চিকিৎসা কোনো রকম রোগ ধরা পড়ছে না। বন্ধুরা আমার, অনেক বোনেরা কমেন্ট করেছেন যে আশিক জিনের সংক্রান্ত সমস্যা ভুগছেন, আবার অনেকে কমেন্ট করে বলেছেন যে আসরকৃত জিন্নাতের সমস্যায় ভুগছেন, অনেকে নজর দোষের জিন্নাতের নজর দোষের সমস্যার কারণে শরীরে বিভিন্ন স্থানে ব্যথা অনুভব হয় এবং মাথা প্রচণ্ড গরম হয়, বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে জিন্নাতের সমস্যা হলে। অনেক মা বোন, অনেক দিনী ভাই, অনেক দিনী বোন কমেন্ট করে বলেছেন যে এমন একটি শক্তিশালী একটি আমল দিন, যে আমলটি করলে জিন্নাত বশ হয়ে যাবে এবং জিন্নাত দুর্বল হয়ে ক্রমশ দুর্বল হয়ে পালায়ন করবে এবং আসর পরিপূর্ণভাবে কেটে যায়। এমন একটি আমল দেওয়ার জন্য, এমন একটি আমল শেয়ার করার জন্য বিশেষভাবে অনুরোধ করেছে। আমি সে সকল দিনই ভাই এবং দিনী বোনদের উদ্দেশ্য করে আজকে একটি আমল শেয়ার করব। সে আমলের মাধ্যমে আপনার শরীরে থাকা বদজিন, আসরকৃত জিন, চালানকৃত জিন এবং যত শক্তিশালী জিন্নাত হোক না কেন, যত খারাপ জিন্নাতই হোক না কেন, আপনার শরীরে কোনোভাবে থাকতে পারবে না। যদি থাকে, সেই জিন্নাত ক্রমশ দুর্বল হয়ে যাবে এবং সে আপনার বশ্যতার স্বীকার করবে। এটা অত্যন্ত পাওয়ারফুল একটি আমল। আমি বহু পুরাতন একটি কিতাব থেকে আপনাদের মাঝে এই আমলটি শেয়ার করছি। এই আমল নতুন কোনো কিতাবে পাবেন না। আমি বহু পুরাতন একটি কিতাব থেকে এই আমলটি শেয়ার করছি। এটা আমি নিজেও পরীক্ষা করেছি। খুব দ্রুত রেজাল্ট পাবেন। যে সকল মা বোনেরা রয়েছেন আশিক জিন্নাতের সমস্যা ভুগছেন, তারা বিশেষ করে আজকে যে রোকেয়াটি দিব, সেই রোকেয়াটি 1000 বার শুনবেন। যারা পড়তে পারেন তারা অবশ্যই আমল করবেন 1000 বার। আপনারা যে কোনো একটি দিন বেছে নেবেন, পবিত্র দিন, সেটা হলো শুক্রবার দিন, জুমার রাতে, জুমার দিন রাতে মানে শুক্রবার রাতে আপনি এশার নামাজের পরে এই আমলটি শুরু করবেন, অথবা মোবাইলে রেকর্ড চালিয়ে 1000 বার শুনবেন, অথবা সবচেয়ে ভালো হয় পড়তে পারলে। আর যারা পড়তে না পারেন তারা 1000 বার এই রুকিয়াটি শুনবেন। রুকিয়াটি হচ্ছে যে সূরাটির কথা বলছি, সেই সূরাটি হলো ছোট্ট একটি সূরা, সুরা আত-তারিক। আমি আবারও বলছি, সূরাটি হলো সুরা আত-তারিক। বন্ধুরা আমার, আমি সূরাটি আবারও বলছি, সূরাটি হলো সুরা আত-তারিক। এই ছোট সূরাটির মধ্যে এতটা শক্তিশালী গুরুত্বপূর্ণ ফজিলত লুকিয়ে রয়েছে যা আপনারা কল্পনা করতে পারেন। এই ছোট্ট সূরার মাধ্যমে আপনার শরীরে থাকা সকল প্রকার খবিস জিন্নাত, আশ্রয়কৃত জিন্নাত রয়েছে, তারা ক্রমশ দুর্বল হয়ে যাবে এবং আপনার শরীর থেকে পালায়ন করবে, দৌড়ে পালাবে এবং তার শক্তি ক্রমশই কমে যাবে এবং সে আপনার বাধ্যতার স্বীকার করবে, বশ হয়ে যাবে জিন্নাত, এবং যে সকল খবির জিন্নাত রয়েছে তারা পালায়ন করবে এবং এই রোকাটি শোনার পরে সে কাপড় নষ্ট করে ফেলবে। এটা অত্যন্ত পাওয়ারফুল একটি রুকিয়া। তো বন্ধুরা আমার, রুকিয়াটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন, ভিডিওটি স্কিপ না করে। এই ভিডিওটি বেশি বেশি সবার মাঝে শেয়ার করুন, যাতে আপনার মাধ্যমে অনেক দিনই ভাই, অনেক দিনই বোনরা রয়েছেন যারা জিন সংক্রান্ত সমস্যা ভুগছেন, তারা আপনার এই শেয়ারের ফলে সে উপকারিত হবে। উপকারী হওয়ার পরে, উপকার পাওয়ার পরে মন থেকে যে দোয়াটা করবে, সেই দোয়ার উসিলায়, সেই দোয়ার বরকতে আল্লাহ রব্বুল আলামিনের কাছে যে মন থেকে দোয়াটা করবে, সেই দোয়ার উসিলায়, সেই দোয়ার বরকতে আপনার এবং আপনার পরিবারের সকলকে সকল প্রকার গাইবী বালা মুসিবত হতে, সকল প্রকার রোগ ব্যাধি হতে আল্লাহ রব্বুল আলামিন হেফাজত দান করবে। তো বন্ধুরা আমার রুকিয়াটি শুনুন, আর যারা চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সামনে আরও গুরুত্বপূর্ণ আমল এবং তদবিরগুলো আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাআল্লাহ তাআলা। তো বন্ধুরা আমার, এই রুকিয়াটি আপনারা 1000 বার এক বসায় শুনবেন এবং এক বসায় আমল করবেন ইনশাআল্লাহ তাআলা। জিন্নাত আপনার শরীর থেকে চলে যাবে, চিরদিনের জন্য ছেড়ে যাবে। এবং কি জিন্নাত যদি ভালো পর্যায়ে আসে, ক্রমশ দুর্বল হয়ে যায়, দুর্বল হওয়ার পরে আপনার বশ্যতা স্বীকার করবে এবং আপনি যেটা বলবেন সেটাই সে করবে। তো বন্ধুরা আমার, রুকিয়াটি শুনুন।